আফগানদের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে মাইটি অস্ট্রেলিয়া। টাইগারদের উপর ভরসা করে লাভ হয়নি অজিদের। অস্ট্রেলিয়ার বিদায়ের ঘণ্টা বাজার সাথে সাথেই নিজের T20 ক্যারিয়ারের ইতি টানলেন ডেভিড ওয়ার্নার। বন্ধু মুস্তাফিজুর রহমান ও তার দলের কারণে ট্রফি জেতা হলো না ডেভিডের। বাহাতি এই তারকা ব্যাটার চেয়েছিলেন ওয়ানডে বিশ্বকাপের মতো T20 বিশ্বকাপে ট্রফি জিতে শেষ করবেন তিনি, তবে বাংলাদেশের জন্য সেটা আর হয়নি।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
ওয়ার্নারের অবসরে দেশের ভক্তদের প্রতিক্রিয়া, সাকিব রিয়াদের রিটায়ারমেন্ট। গেল গ্রীষ্মে টেস্ট ক্রিকেটকে বিদায় বলা ডেভিড ওয়ার্নার ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। এখন T20 ক্যারিয়ারকে বিদায় জানানোর মধ্য দিয়ে শেষ হলো ডেভিডের আন্তর্জাতিক ক্যারিয়ার। ওয়ার্নারের অবসরের বিষয়টি জানায় ক্রিকেট অস্ট্রেলিয়া। স্ট্যাটস ভিত্তিক এক পোস্ট দিয়ে বলা হয়, সর্বকালের অন্যতম সেরা, তোমাকে মিস করব। অস্ট্রেলিয়ার হয়ে 110টি T20 match খেলেছেন ডেভিড ওয়ার্নার। ব্যাট হাতে করেছেন 3277 রান, সেটাও আবার 142 স্ট্রাইক রেটে। ওয়ানডে বিশ্বকাপ, T20 বিশ্বকাপ ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন ডেভিড ওয়ার্নার। 37 বছর বয়সী ওয়ার্নার 49 সেঞ্চুরিতে আন্তর্জাতিক ক্যারিয়ারে করেছেন প্রায় 19,000 রান। ভারত ও আফগানিস্তানের বিপক্ষে হারের ফলে সমীকরণের মার পেচে অস্ট্রেলিয়া T20 বিশ্বকাপ যাত্রা শেষ হয়েছে। তাই সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচটাই ওয়ার্নারের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। এদিকে বাংলাদেশের জয়ের উপর নির্ভর ছিল অজিরা। ম্যাচের আগেও কামন বাংলাদেশ বলেও টাইগারদের জয় কামনা করেছে অস্ট্রেলিয়া। হয়তো বন্ধু মুস্তাফিজুর রহমানের কাছ থেকেও একই প্রত্যাশা ছিল ওয়ার্নারের, তবে তার হলো না। বন্ধু ফিজও পারেনি, পারল না তার দলও। এদিকে ওয়ার্নারের বিদায়ে দেশের ভক্তদের নজর সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের দিকে। এবারের বিশ্বকাপে হতাশ করেছেন সাকিব রিয়াদ। এছাড়াও বয়স কম হয়নি তাদের, তাই তো সোশ্যাল মিডিয়ায় সাকিব রিয়াদের অবসর নিয়ে চলছে নানা মতামতের আদান প্রদান। Jisan Ahmed, BDCricTime.